বাঙালিদের ভাতের পাতে শাক না হলেই নয়, অনেকে আবার রুটি দিয়েও খায়। তা শ্বেত পুর্নিমা শাক ভাজা নিরামিষে আমি কিভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব শাকের একটা রেসিপি, করে নেব শ্বেত পুর্নিমা শাকের ভাজা। দু আটি আনা হয়েছিল, সেই দু আটি থেকে কাণ্ডগুলো থেকে ঠিক এইভাবে ডগার কাজগুলো কেটে নিয়েছি। আর ভীষণ উপকারী বলে। শাকটাকে আমি বারবার ধুয়ে পরিষ্কার করে ফিরে এসেছি আপনাদের কাছে। প্রচুর পরিমাণে বালি থাকে, তাই অনেকবারই ধুতে হয়। এবার এটাকেও আমি কুচিয়ে নেব। শাকটা কুচিয়ে ফিরে এসেছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কালো সর্ষে, এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষে শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা শাক। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর খুব কম উপকরণ দিয়ে করে নেওয়া যায়, খুব সামান্য হলুদ। লবণ আর হলুদটা শাকের সাথে মিশিয়ে নেব। এটা আমিষেও করা যায়। আমিষে করা হয় পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, সেটাও খেতে খুবই ভালো হয়, কিন্তু নিরামিষেই আমরা একটু বেশিই পছন্দ করি আর কি। এক একটা শাকে এক এক রকম ফোড়ন দিয়ে। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসে একটু ওপর নিচ করে দেব যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর বেশিক্ষণ সেদ্ধ হতেও সময়ও লাগে না। দেখুন অনেকটাই হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট করে নেব। পাঁচ সাত মিনিট পর আবারও ঢাকা খুলে দেখে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দেব সামান্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। এই ধরনের শাক বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস রেডি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এবার অন্য পাত্রে তুলে নেব। শ্বেত পুর্নিমা শাক ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।